UPI unified payment interface. তো বন্ধুরা, এই UPI এর মাধ্যমে কিন্তু আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় UPI এর মাধ্যমে কিন্তু আপনারা লেনদেন করতে পারছেন বা টাকা দিতে পারছেন বা টাকা নিতে পারছেন। অনেকে এই সুবিধা পেয়ে কিন্তু উপকৃত হচ্ছে। একটা ছোটোখাটো একটা জিনিস কিনতে গেলেও কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে বারকোড স্ক্যান করে পেমেন্ট করি, তাই না? তো বন্ধুরা, এখন এই UPI যে লেনদেন হচ্ছে, তো সেইটা নিয়ে কিন্তু কেন্দ্রের তরফ থেকে একটা নতুন চিন্তাভাবনা করা হচ্ছে এবং এই নতুন ভাবনার মধ্যে কিছু নতুনত্ব কিন্তু আনতে চলেছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, কী সেই নতুনত্ব এবং এর থেকে কি সুবিধা পাওয়া যাবে, তো সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব। আর অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে মুখ দেখালেই UPI লেনদেন, বায়োমেট্রিকের ভাবনা কেন্দ্রের। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এখন যে আপনারা UPI তে যখন লেনদেন করছেন UPI মাধ্যমে, আপনাদের ফোনে আপনারা অনেকে কিন্তু phone pe, পেটিএমে একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেখেছেন। ফিঙ্গারপ্রিন্ট না দিলে অ্যাপটা খুলবে না। তারপরে যখন আপনারা বারকোডটা স্ক্যান করে টাকাটা আর কি ওখানে বসাচ্ছেন, বসানোর পরে আপনার পিনকোড না দিলে কিন্তু টাকাটা যাবে না। এবং সেই জায়গায় একটা নতুন ভাবনা কিন্তু আনতে চলেছে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, বিস্তারিত কি জানানো হয়েছে, তো এখানে বলা হয়েছে দেখুন যে ডিজিটাল জামানায় সবথেকে বড় অস্ত্র UPI, দেশ জুড়ে ব্যাপক জনপ্রিয় এই অনলাইন লেনদেন প্ল্যাটফর্ম, যার চর্চা ছড়িয়ে পড়েছে ফ্রান্সের প্যারিস থেকে tech hub America, Silicon Valley পর্যন্ত। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে এই UPI এর জনপ্রিয়তা আমাদের ভারতবর্ষ ছাড়াও পৃথিবীতে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এর জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে। এবার সেই প্রযুক্তিকে উন্নত করে তুলতে ফেস আইডি বসানোর চিন্তাভাবনা করছে National Payment Corporation of India, অর্থাৎ NPCI। তো বন্ধুরা, এই যে সব কিছু দেখাশোনা করা বা নিয়ন্ত্রণ করা সব কিন্তু NPCI এর তরফ থেকেই করা হয় এবং সেই NPCI এর তরফ থেকে কিন্তু এই ভাবনাটা করা হচ্ছে। এবার মুখ দেখালেই বা ফোনের বায়োমেট্রিক ব্যবহার করলেই হয়ে যাবে লেনদেন। তো আরও বিস্তারিত কি জানানো হয়েছে, বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীদের মধ্যে সিংহভাগ UPI ব্যবহার করেন। মুদি দোকানে স্বল্প মূল্যের সামগ্রী হোক অথবা শপিং মলে দাম মেটানো, সবতেই চটজলদি ব্যাংক থেকে টাকা চলে যায় দোকানদারের কাছে। এবং কিছু কিছু সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য কিন্তু অনেক সময় ট্রানজ্যাকশান ফেল হয়, তো সেটা আমরা বাদ দিয়েই চলছি। এখন নিঝঞ্ঝাট পদ্ধতিটির নাম হলো ইউনাইটেড পেমেন্ট ইন্টারফেস। দিনকে দিন যায় ব্যবহারকারীর সংখ্যা নতুন মাইলফলক অতিক্রম করে চলেছে এবং দেখালেই চলে যাবে টাকা। এখন UPI লেনদেন করার জন্য একটি পিন দিতে হয় গ্রাহকদের, সেটা আপনারা সবাই জানেন বা আমরা কিন্তু সবাই জানি।
যদিও বেশ কিছু ফিনটেক অ্যাপ UPI light চালু করেছে, যেখানে একটি নির্দিষ্ট টাকা অবধি লেনদেন করলে কোনো পিন লাগে না। অর্থাৎ যে লাইট অপশানটা আপনারা কিন্তু অনেকে জানেন যে phone pe লাইট যে অপশানটা আছে, তো সেখানে কিন্তু পিন দিতে হয় না যখন লেনদেন করছেন। অর্থাৎ একটা নির্দিষ্ট টাকা ফিক্সড করা আছে, সেই টাকা অবধি কিন্তু আপনারা যখন লেনদেন করবেন তখন কোনো প্রকার পিন দিতে হবে না। গোটা বিষয়টি আরও স্বচ্ছ করে তুলতে নতুন প্রযুক্তির ওপর কাজ শুরু করেছে কেন্দ্রীয় সংস্থাটি। ফেস আইডি বা ফোনের যে বায়োমেট্রিক রয়েছে, যেমন আঙুলের ছাপ, তা দিয়েই হয়ে যাবে লেনদেন। অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে আঙুলের ছাপ আর আইফোনে থাকলে ফেস আইডি দিয়েই করা যাবে লেনদেন। সংবাদ মাধ্যমের সূত্রে খবর, ডিজিটাল লেনদেনকে ঘিরে যে আর্থিক প্রতারণা হচ্ছে তা নিয়ে উদ্বিগ্ন সরকার। গ্রাহকদের কষ্টার্জিত অর্থ নানা কৌশলে ছিনতাই করছে জালিয়াতরা। এই মুহূর্তে 4 বা 6 ডিজিটের পিনের মাধ্যমে UPI লেনদেন করতে হয়, সেই পিন জানতে নানা কৌশল অবলম্বন করছে প্রতারকেরা। আর সেই জায়গায় ফেস আইডি বা বায়োমেট্রিক পেমেন্ট এই প্রতারণা রুখে দিতে পারবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যদিও সেটা নিয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। কবে UPI অ্যাপগুলিতে চালু হবে এই বিকল্প তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। বর্তমানে ভারতে Google Pay, PhonePe, Amazon Pay, Paytm অ্যাপগুলির UPI লেনদেন আধিপত্য সব থেকে বেশি। আশা করা হচ্ছে এই প্রযুক্তি বাস্তবায়িত হলে অ্যাপগুলির গ্রাহকদের পিন এবং বায়োমেট্রিক লেনদেন করার বিকল্প দিতে পারে। প্রযুক্তিটি যে গ্রাহকদের সময় বাঁচাবে তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু কতটা নিরাপদ হয় সেটা এখনও দেখার। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেই যে এই বিষয়ে অর্থাৎ NPCI কিন্তু কাজ করছে এবং এর সাথে সাথে আরও নিরাপত্তা আরও সুরক্ষিত করার জন্য সেই বিষয় নিয়েও কিন্তু তারা ভাবনা চিন্তা করছে। তো বন্ধুরা, এখন যে পিনটা দিয়ে আপনারা লেনদেন করছেন, অর্থাৎ যখন টাকাটা বসানোর পরে আপনারা 6 ডিজিট বা 4 ডিজিটের পিন কোডটা দেওয়ার পরে টাকাটা যাচ্ছে, তো সেই জায়গায় কিন্তু আইফোনের ক্ষেত্রে ফেস আইডি দিয়ে কিন্তু আপনারা যখন আপনাদের ফেসটা দেখাবেন তখন কিন্তু টাকাটা চলে যাবে। আর অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে এখন সব ফোনে, ম্যাক্সিমাম ফোনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, সেই ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু টাকাটা চলে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের আর কোনো পিন দিতে হবে না। তো এটা আমরা মনে করছি যে অনেকটাই সেফটি আমাদের মতে বলে। তো অবশ্যই আপনারা জানাবেন যে এই প্রযুক্তিটি যদি চালু হয় তাহলে সাধারণ মানুষ কতটা উপকৃত হবে, কারণ যত দিন যাচ্ছে UPI এর ব্যবহার কিন্তু ততই বাড়ছে। তো বন্ধুরা, এটাও ভাবা উচিত যে UPI কতটা সুরক্ষিত হওয়া উচিত, কারণ আমাদের ক্ষেত্রে সাধারণ মানুষের ক্ষেত্রে এখন 100 টাকা চুরি হয়ে গেলেও কিন্তু একটা বিশাল কিছু ব্যাপার। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।